হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো এই যে ঠাকুরের কৃপায় ভালোই আছি। রান্না বসিয়ে দিয়েছি, তারপরে মেয়ে পড়তেছে স্নান করে গীতা। আর রান্না তো কী কী করতেছি তোমাদের সাথে শেয়ারই করতেছি। নিরামিষ তরকারি, পটলের ভর্তা, তারপরে হচ্ছে গিয়ে কারকলের পুর। এই হচ্ছে দুপুরের রান্নাবাড়ি। রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি, রান্নাবাড়ি হচ্ছে, থাকো সাথে তোমরা। কি আর ভিডিও করব, ভিডিও তো এখন দেই না, কারণ ভালো লাগে না ভিডিও দিতে। ভিডিওতে তো কোনো ভিউস আসে না, লাইক শেয়ার কমেন্টও আসে না, কিছুই আসে না। তার জন্য এখন ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। অনেক দিন পরে আজকে আবার এই ভিডিওটা করলাম, কারণ এখন আমি ভিডিও করি না, কারণ ভিডিও করে তো কোনো লাভ নাই।
একমাত্র ব্রত। তাই ভগবান যখন চান তখন তিনি
ভিডিওতে তো ভিউজ না আসলে কষ্ট করে ভিডিও করে কোনো লাভ আছে? তার জন্য এখন অনেক দিন ধরে ভিডিও করা ছেড়ে দিয়েছি।
তখন তিনি পৃথিবীর সব রকম ঐশ্বর্য গ্রহণ করতে কনিষ্ঠ হন না।
আজকে অনেক দিন পরে এই ভিডিওটা করলাম।
আবার ভগবান যখন যখন চান না তখন তিনি একটি পদ দর পদ দর্পক।
তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো, সবাই একটু দেখো যদি ভালো লাগে। এই যে সকালবেলা রুটি ভাজা হয়েছে, এই যে রুটি আর এই যে ডাল আর এই যে তাল জাল দেওয়া হয়েছে। তাল দিয়ে ডাল দিয়ে রুটি খাওয়া হবে এখন। এই যে রান্না করব নিরামিষ তরকারি, আর এই যে ভর্তা বানাবো পটলের। আর এই যে এইভাবে পটলগুলা সিদ্ধ করে নিতে হবে, ডেকে দিতে হবে। এই যে পটল সিদ্ধ করে নিচ্ছি, এখন সবজিটা বসাবো। এই যে সবজি হয়ে যাচ্ছে। এই যে পটলের ভর্তা, পটলগুলা সিদ্ধ করে তারপরে এইভাবে কালিজিরা, মরিচ আর শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে এভাবে তেলের মধ্যে দিয়ে লেড়ে চেড়ে তারপরে ভর্তা বানাইতে হয়। এটা হচ্ছে পটলের ভর্তা। খেতে খেয়ে দেখবেন সবাই, খেতে ভালোই লাগে পটলের ভর্তা। এই যেগুলো কারকলের পুর, এগুলো হচ্ছে এই কারকলের ভিতর থেকে সিদ্ধ করে বের করে তারপরে এটা কাঁচামরিচ, পেঁয়াজ আর সরষে দিয়ে এভাবে মাখানো হয়েছে। এখন এটা পিঠালির মধ্যে দিয়ে ভাজবো। হয়েছে কারকলের পুর। এই যে পিঠা তেল দিছি, এখন এটা ভাজি।
পিঠালির মধ্যে দিয়া তারপরে এভাবে সুন্দর করে ডুবিয়ে পিঠালি দিয়ে তারপরে এগুলো ভাজবো। এই যে পিঠালের মধ্যে মাখিয়ে যেভাবে কড়ার মধ্যে এই যে হয়ে গেছে কাঁকরোলের পুর, লাল লাল করে ভেজে নিলাম। পটলের ভর্তা হয়ে গেছে, আর এই যে সবজি রান্না হয়ে গেছে। আর এই যে আজকে মনসা পূজা ছিল, প্রসাদ দিছে, প্রসাদগুলো এই যে খাওয়া হয়েছে আর একটু রয়েছে। বন্ধুরা এই যে এখন বাজে কটা, প্রায় দশটা বেজে গেছে। এই যে টিভি দেখতেছি, সিরিয়াল দেখতেছি। তো বিকালবেলা আজকে চাটা খাওয়া হয় নাই, কারণ আজকে শেষবেলা ভাত খাওয়া হয়েছে, তার জন্য আর বিকালে চা খাই নাই। এখন তো ভাত হয়ে গেছে, আবার রাত্রে খাওয়া দাওয়া করবো। এখন বসে বসে সিরিয়াল দেখতেছি। তবে অনেক দিন ধরে ভিডিও করি না, আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা দেখো সবাই, লাইক করো, শেয়ার করো। আজকের মতোই যে এখানেই শেষ করতেছি। আগামীকালকে আবার যদি পারি আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো।